আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা এই টাইপের প্রিমিয়াম লুক অ্যানিমি স্টাইল লোগোগুলো কীভাবে ক্রিয়েট করবেন। সো সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো আজকের এই ভিডিও। সো একদমই মিস করবেন না, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আপনারা সবাই বলবেন ভাই এটার XML দিয়ে দিলেই তো হয়, কিন্তু না, আপনারা যাতে কোনো কিছু শিখতে পারেন সেজন্য আমি আজকের এই টিউটোরিয়াল নিয়ে আসলাম। অবশ্যই টিউটোরিয়ালটি দেখলে আপনারা ইজিলি এই টাইপের লোগোগুলো কীভাবে ক্রিয়েট করে সম্পূর্ণটা বুঝতে পারবেন। সো একদমই দেরি না করে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল হচ্ছে নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিব। লাইক আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর 1:1 যে রেশিওটি রয়েছে জাস্ট এখানে এটি সিলেক্ট রেখে 180 এটা যেটা আছে এটা রেখে জাস্ট হচ্ছে ক্রিয়েট প্রজেক্টে একবার ক্লিক দিবেন। দেন আপনাদের প্রয়োজন পড়বে ম্যাটেরিয়ালস। সো সম্পূর্ণ ম্যাটেরিয়ালস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ফেলবেন। সো আমি এক এক করে সব কিছু অ্যাড করে নিচ্ছি, আপনারা জাস্ট দেখতে থাকুন। সো সিম্পলি আমরা একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। সো ব্যাকগ্রাউন্ডটি আমরা জাস্ট এখানে ইনপুট দিয়ে নিলাম। অ্যান্ড then হচ্ছে আপনাদের প্রয়োজন পড়বে অ্যানিমে ক্যারেক্টার। সো ক্যারেক্টারগুলো হচ্ছে পিন্টারেস্ট থেকে ইজিলি পেয়ে যাবেন, আপনাদের পছন্দ মতো ক্যারেক্টার আপনারা ইউজ করতে পারেন। সো আমি মূলত এই ক্যারেক্টারটা ইউজ করছি আজকের এই লোগোর জন্য। সো ক্যারেক্টারটি একটু বাঁকা রয়েছে, সো আমরা জাস্ট হচ্ছে এখান থেকে জাস্ট একটু রোটেট করে সোজা করে নেব। অ্যান্ড then নিচের প্যানেলটা ওপেন করে জাস্ট হচ্ছে এখানে এইভাবে একটু বড় করে নিব, তাহলে নিচের পার্টটুকু হাইড হয়ে যাবে। দেন ক্যারেক্টারটিকে হালকা অ্যাডজাস্টমেন্ট করে নিব এবং রাইট প্লেসে রেখে দেব, লাইক এতটুকু ঠিক আছে। সো আপনারা লোগোতে দেখতে পাচ্ছেন অ্যানিমি ক্যারেক্টারটা ব্ল্যাক এন্ড হোয়াইট ছিল। সো আমরা জাস্ট হচ্ছে এটাকে ব্ল্যাক এন্ড হোয়াইট করার জন্য ক্যারেক্টার লেয়ারের উপর ক্লিক দেবো, দেন ইফেক্টে ক্লিক করব, দেন অ্যাড ইফেক্ট। সো আমরা জাস্ট হচ্ছে এখান থেকে লাইট অ্যান্ড কালার যে অপশনটি রয়েছে এখানে যাব অ্যান্ড then নিচে চলে যাব। নিচে যাওয়ার পর আপনারা স্যাচুরেশন অ্যান্ড ভাইব্রেন্স যে অপশনটা পাবেন জাস্ট এখানে ক্লিক করে স্ট্যান্ডার্ড সেটিংস, দেন স্যাচুরেশনটা একদম মাইনাস করে দিবেন। তো এরকম কিছুটা লুক দিবে। অ্যান্ড then হচ্ছে আপনারা জাস্ট এখন ক্যারেক্টারটিকে ডুপ্লিকেট করে নেবেন। এখানে ক্লিক করে জাস্ট ডুপ্লিকেট লেয়ার, তারপরে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার হয়ে গেছে। এখন আমরা কি করব, নিচেরটাকে রেখে ওপরেরটা সিলেক্ট করব, দেন ইফেক্টে যাব, দেন আবারও অ্যাড ইফেক্টে ক্লিক করব। অ্যাড ইফেক্টে ক্লিক করার পর আপনারা ড্র অ্যান্ড যে এজ যে অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ নিচে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন ইনার গ্লো নামে যে অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক দিবেন। তারপরে স্ট্যান্ডার্ড সেটিংস অ্যান্ড ইনার গ্লোতে ক্লিক করার পর আপনারা জাস্ট হার্ডনেসটাকে একদম কমাই দিবেন। অ্যান্ড then নিচের অপশনে গেলে দেখতে পাবেন কালার অপশন। কালার অপশন থেকে আমরা জাস্ট নিচের দিকে ব্লু কালারটা সিলেক্ট দিয়ে জাস্ট হচ্ছে এটার স্যাচুরেশন পার্টটা একটু বাড়াই দেবো। আর ব্লেন্ডিং অপশন অবশ্যই স্ক্রিন রাখতে হবে। সো এতটুকু করার পর জাস্ট আমরা এখান থেকে আলফা যে অপাসিটি রয়েছে এটা আমরা 100% করে দেবো। সো দেখতে পাচ্ছেন অনেকটা গ্লো দিচ্ছে। সো আমরা রেডিয়াসটাকে একটু বাড়াই দেখব, অ্যান্ড then just এতটুকু রাখার পরে আমরা জাস্ট এটাকে ক্লোজ করে দেব। সো এতটুকু কাজ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিতে গ্লো চলে এসেছে। সো আমরা জাস্ট হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটু গ্লো দেওয়ার ট্রাই করব। সো ব্যাকগ্রাউন্ডে গ্লো দেওয়ার জন্য আমরা জাস্ট দুইটা শেপ নেব, একটা হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড এটাকে ডুপ্লিকেট করে নেব, দেন এটাকে একটু বড় করে নেব, দেন এটার কালার চেঞ্জ করে দেব ব্লু কালার। সো শুরুতে যেটা নিয়েছিলাম। সো সিম্পলি দুইটাকে একসাথে সিলেক্ট করে গ্রুপ করে নিব। গ্রুপ করার পর গ্রুপ অপশানে ক্লিক করে add effect, then Gaussian blur add করব। দেন আপনারা গসিয়ান ব্লার বাড়ায় কমিয়ে দেখে নেবেন। সো আমি মোটামুটি 710 মতো রাখলাম। রাখার পরে জাস্ট ব্লেন্ডিং অপশান থেকে আমরা এটার ব্লেন্ডিং অপশান লিনিয়ার ডজ করে দেব, বা স্ক্রিন রাখতে পারেন বা লিনিয়ার ডজ, যেটা আপনাদের খুশি। দেন আমরা জাস্ট হচ্ছে এটাকে একটু বড় করে নিব অ্যান্ড then এটাকে চাপ দিয়ে ধরে রেখে ক্যারেক্টারের নিচে নিয়ে আসবো। সো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গ্লো চলে এসেছে। সো আমরা দুই হাত দিয়ে আরও একটু বড় করে নেব, দেন জায়গা মতো রেখে দেবো। দেন এটার অপাসিটি 70 থেকে 80% মতো রেখে দেবো, 75, I think 75 perfect. And then আপনারা যেটা করবেন, গ্লো তো সম্পূর্ণ বডিতে ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে এটাকে ইরেজ করবেন, জাস্ট ওপরের ক্যারেক্টার লেয়ারটিকে সিলেক্ট করবেন, করার পর ইফেক্ট, দেন আবারও অ্যাড ইফেক্ট, অ্যাড ইফেক্টে যাওয়ার পর আপনারা মাস্ক যে অপশানটি রয়েছে, এই যে টেক্সটের ওপরের যে অপশানটা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে ওয়েব যে অপশানটা আছে এটাকে সিলেক্ট করবেন, দেন স্ট্যান্ডার্ড সেটিংস। দেন আপনারা অবশ্যই এখান থেকে অ্যাঙ্গেলটাকে 90 ডিগ্রি করে নিতে পারেন। দেন আপনারা এন্ড যে অপশানটা রয়েছে আপনারা হচ্ছে ডান সাইডে সুইপ করবেন, তাহলে দেখতে পাবেন এইরকম একটা কেটে কেটে যাচ্ছে। সো আপনারা জাস্ট এখান থেকে অ্যাঙ্গেলটা ঠিক করে বডি বরাবর রেখে দেবেন, লাইক এভাবে। দেন ফেদার অপশানটাকে অবশ্যই বাড়াই নেবেন, সেক্ষেত্রে সুন্দর দেখা যাবে। দেন এন্ড অপশানটিকে আবারও ডান দিকে সুইপ করতে করতে কাঁধ বরাবর নিব আমরা, সো দেখতে পাচ্ছেন। সো আমরা স্টার্ট যে অপশানটা রয়েছে এটাকেও বাড়াই দিব উল্টা দিকে, তখন ডান দিকে নিচ্ছিলাম, এখন বাম দিকে সুইপ করতে হবে।
সো চুলে হালকা পাতলা গ্লো দেওয়ার ট্রাই করছি, দেন ঠিক আছে। সো এতটুকু কাজ করার পর আপনাদের জাস্ট হচ্ছে ব্যাকগ্রাউন্ডে এখন টেক্সট লেখা লাগবে। সো সেটার জন্য জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন, দেন অ্যাড টেক্সট, তারপর আপনার কাঙ্ক্ষিত যে টেক্সট বা আপনার নাম রয়েছে সেই নামটি আপনারা লিখে দিতে পারেন। লাইক আমি যদি নাহিদ লিখলাম, এখানে নাহিদ লেখার পরে জাস্ট হচ্ছে এখান থেকে আমরা ফন্টটা চেঞ্জ করে এটা দিব। সো এই ফন্টের নামও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোনো প্যারা নেওয়ার দরকার নাই। সো আমি জাস্ট হচ্ছে এটাকে একটু বড় করে নিই অ্যান্ড then middle align করে নিব এখান থেকে। দেন সিম্পলি আমরা এটার ব্লেন্ডিং অপশান থেকে কন্ট্রাস্ট দেন ওভারলে করে দেব। ওভারলে করার পর অবশ্যই টেক্সট লেয়ারটিকে একদম নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে আসার পরে আমরা জাস্ট এটাকে বড় করে দেব এইভাবে। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক চলে এসেছে। এখন আমরা জাস্ট হচ্ছে টেক্সটটাকে একটু বাঁকানোর জন্য নিচে যে অপশানটা রয়েছে এটা সিলেক্ট করার পর আমরা জাস্ট এভাবে একটু বাঁকাই দেব অ্যান্ড then এই অপশানটা থেকে আমরা একটু বাঁকাই দেব। সো এতটুকু কাজ ডান হলে আপনারা যা করবেন সেটা হচ্ছে নতুন একটা লেয়ার নেব, দেন এটার আমরা এরিয়া বরাবর ফিল করে দেব, তারপরে ফিলার কালার অ্যান্ড then হচ্ছে গ্রেডিয়েন্ট অপশান। সো সাদাটাকে উপরে রেখে ডার্ক অপশানটা নিচে রাখবেন, লাইক এইভাবে। সো এটা ব্লেন্ডিং অপশানে গিয়ে অবশ্যই ডার্কেন, দেন আমরা মাল্টিপ্লাই যে অপশানটা রয়েছে এটা সিলেক্ট করব। সো এভাবে আপনারা নিচের দিকে একটু ডার্ক পার্ট আনতে পারেন। সো এতটুকু করার পরে আপনারা হচ্ছে মেইন টেক্সট যে রয়েছে আপনার লোগোর নাম যেটা রয়েছে আপনারা জাস্ট ওটা লিখে নেবেন। সো আমি এখানে নাহিদ লিখে নিলাম। সো অবশ্যই বড় হাতের করে নেবেন। দেন হচ্ছে আবারও সেই একই ফন্টটা ইউজ করব, দেন হোয়াইট কালার করে নিলাম, মিডিল অ্যালাইন করে নিলাম অ্যান্ড ফন্ট সাইজটাকে বাড়াই নিলাম লাইক যতটুকু সম্ভব। সো এতটুকু ডান হইলে আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে এটাকে নিচে নিয়ে আসবেন, দেন আবারও এটাকে সেমভাবে একটু বাঁকাই নেব, এটা দেখতে সুন্দর লাগে। সো এতটুকু ডান হইলে আপনারা জাস্ট হচ্ছে এখানে আবারও কালার অপশানে যাবেন, দেন গ্রেডিয়েন্ট। সো নিচের দিকে ডার্ক অপশানটা রেখে জাস্ট এখান থেকে কালারটা একটু কমাই নিব, দেন একটু উপরের দিকে হালকা করে নিচের পার্টটুকু উঠাই নেবেন, তাহলে হচ্ছে বেশি সুন্দর দেখা যাবে। তো এখন হচ্ছে টেক্সট ইফেক্টটাতে গ্লো দেওয়ার জন্য জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন। সো চার্জ বেশি না, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি জাস্ট হচ্ছে দেখানো ট্রাই করতেছি ফার্স্ট ফার্স্ট, সো আপনারা দেখতে থাকুন। দেন আপনারা এজ গ্লোটা কোথায় পাবেন, ড্র অ্যান্ড এজের অপশানে যাওয়ার পরে এজ গ্লো যে ইফেক্টটা রয়েছে জাস্ট এটাতে সিলেক্ট করার পর স্ট্যান্ডার্ড সেটিংস, দেন আপনারা দেখতে পাচ্ছেন গ্লো দিচ্ছে। সো আমরা ব্লারটাকে একটু কমাই দেব, লাইক এইরকম রাখবো। অ্যান্ড থ্রেশহোল্ডটাকে আমরা একটু বাড়াই দিব অ্যান্ড স্মুথনেসটাকে আমরা কমাই দিব। তাহলে এইরকম একটা ইনার গ্লো একটা ইফেক্ট চলে আসবে, অনেক সুন্দর। সো এরপরে মেইন কাজ হচ্ছে যে আপনাদের ক্যারেক্টারটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে যে ক্যারেক্টারটা রয়েছে জাস্ট এটাকে আর একটু বড় করার জন্য আমরা জাস্ট এটাকে ডুপ্লিকেট করে নেব। দেন এটাকে সিলেক্ট করে আমরা জাস্ট হচ্ছে এটাকে বড় করে নেব। দেন আমরা এটাকে জায়গা মতো প্লেস করে আর একটু বড় করে নেব অ্যান্ড এভাবে রাখতে পারেন বা মিডিল ভাবে রাখতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। আমি এভাবে রাখার ট্রাই করলাম। করার পর এটার ব্লেন্ডিং অপশানে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে ডিফারেন্স যে অপশান রয়েছে এখান থেকে লাস্টের যে অপশানটা রয়েছে ডিভাইডেড, সো আপনারা এটা সিলেক্ট করবেন। করার পরে অপাসিটি একটু কমাই দিবেন যাতে দেখতে একটু ভালো লাগে। সো আমি I think এটা মিডিলে বেশি বেটার লাগবে, সো এভাবে রেখে দিচ্ছি। অবশ্যই ক্যারেক্টারটাকে একদম নিচে রাখবেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো দেখা যাবে। সো আপনারা চাইলে এটাকে ডুপ্লিকেট করতে পারেন আর একটু বেশি গ্লো দেওয়ার জন্য। সো এটা অপাসিটি একটু কমাই দিব। অ্যান্ড then last option হচ্ছে আপনাদের আইসগুলোকে হচ্ছে ব্লু কালার করার জন্য আমরা জাস্ট হচ্ছে এখান থেকে সার্কেল একটা শেপ নিব। নেওয়ার পরে এটার কালার চেঞ্জ করে আবারও সে একই কালার রাখবো। রাখার পরে এটার ব্লেন্ডিং অপশন আপাতত না দিয়ে আমরা জাস্ট হচ্ছে এটাকে ছোট করে জায়গা মতো লাগাই দিই। সো পারফেক্টভাবে প্লেস হলে জাস্ট এটাকে ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পর সেম আইসটাকে আপনারা এভাবে রেখে দিবেন। সো সিম্পলি দুইটাকে সিলেক্ট করার পর গ্রুপ করবেন। গ্রুপ করার পর আপনার জাস্ট এটা ব্লেন্ডিং অপশান কন্ট্রাস্ট থেকে ওভারলে করে দিবেন। সো এইরকম ব্লু হয়ে যাবে। সো জাস্ট একটু সাইডে সরবে। সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লুক চলে এসেছে। সো আমরা কিছু এখন পার্টিকেলস অ্যাড করব। সো পার্টিকেলসগুলো অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের বেশি বেটার লাগবে। সো আমরা জাস্ট হচ্ছে এটাকে আমরা ফিল করে দেব। ফিল করার পর এটা ব্লেন্ডিং অপশান থেকে আমরা লাইটেনের পরে হচ্ছে কালার ডটস, দেন আপনারা এটার অপাসিটি 50% বা 55 রাখতে পারেন। দেন এটাকে আপনারা সিম্পলি ব্যাকগ্রাউন্ডে করে নেবেন বা গ্লো লেয়ারের উপরে রাখবেন, সেক্ষেত্রে ভালো লাগবে। সো এরপরে হচ্ছে আরও কিছু পার্টিকেলস অ্যাড করব, যেমন এইটা অ্যাড করার পর এটার ব্লেন্ডিং অপশন স্ক্রিন করে দেবো। দেন আমরা এটাকে ফেস বরাবর রেখে দেবো। অ্যান্ড then আপনাদের আরও একটি পার্টিকেলস বা পিএনজি বলতে পারেন, এটা অ্যাড করব। দেন এটারও আবার ব্লেন্ডিং অপশনটা চেঞ্জ করে স্ক্রিন করে দেবো। দেন এটাকে ছোট করে আপনারা যেখানে খুশি সেখানে রাখতে পারেন, আমি এই সাইডে রেখেছিলাম ওই লোগোতে। সো গাইজ দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমরা কত সুন্দর এই অ্যানিমি স্টাইলের প্রিমিয়াম লুকের একটা লোগো ক্রিয়েট করে ফেললাম। সো এইটার XML আপনাদেরকে দিব না, আগেই বললাম, আপনারা এভাবে ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্রফেশনালভাবে লোগো ক্রিয়েট করতে পারবেন। এটা আমার ক্রিয়েটিভিটি ছিল, আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। সো এই ছিল মূলত আজকের ভিডিও। হোপফুলি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে, আর যদি উপকারে এসেই থাকে অবশ্যই লাইক না দিয়ে যাবেন না। আর অনেকদিন পরে টিউটোরিয়াল দিচ্ছি, আপনারা কিছু মনে করেন না, কারণ আমি অসুস্থ ছিলাম আর ইউটিউবিং করা হচ্ছিল না, পার্সোনাল কিছু কাজে ছিলাম। সো এবার নিয়মিত ভিডিও দেওয়ার ট্রাই করব, আপনারা অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।